যেমনিভাবে যিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে প্রিয়, ঠিক তেমনিভাবে এ সময়ের মধ্যে আমলটাও আল্লাহ তাআলার কাছে প্রিয়।
যেমনিভাবে যিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে প্রিয়, ঠিক তেমনিভাবে এই সময়ের মধ্যে আমলটাও আল্লাহ তাআলার কাছে প্রিয়।
মহান রব্বুল আলামিন সূরা হজের আঠাশ নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
মহান রব্বুল আলামিন আঠাশ নম্বর আয়াত, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইরশাদ করছেন, নির্দিষ্ট দিনগুলোতে তারা যেন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে সেই সকল পশুর উপর যেই সকল পশু তিনি তাদেরকে রিজিক হিসেবে দিয়েছেন।
মহান রব্বুল আলামিন আয়াতের মধ্যে ইরশাদ করছেন, নির্দিষ্ট দিনগুলোতে তারা যেন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে সেই সকল পশুর উপর যে সকল পশু তিনি তাদেরকে রিজিক হিসেবে দিয়েছেন।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াতের মধ্যে আইয়ামিম মা'লুমাত তথা নির্দিষ্ট দিনসমূহ বলতে তিনি বলেছেন যে এটা যিলহজ মাসের প্রথম দশ দিন উদ্দেশ্য।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের মধ্যে আইয়ামিন মা'লুমাত তথা নির্দিষ্ট দিনসমূহ বলেছেন এটা যিলহজ মাসের প্রথম দশ দিন উদ্দেশ্য।
ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলার নাম স্মরণ করা এবং মুখে উচ্চারণ করা শুধুমাত্র জবেহ করার সময় নির্ধারিত নয়।
ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলার নাম স্মরণ করা এবং মুখে উচ্চারণ করা শুধুমাত্র জবাই করার সময়।